হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, দেখতেই পাচ্ছি আমি এখন ইলিশ মাছ নিয়ে এসেছি। ইলিশ মাছগুলো ভালো করে আমি এখন ছাড়িয়ে নিয়েছি। ভালো করে ছাড়িয়ে নিতে হবে। অবশ্য ছোট ছোট মাছ তো অসুবিধা নেই, মাছগুলো অনেকটাই টাটকা, দেখতেই পাচ্ছ। এখানে আমি বটি নিয়ে তাড়াতাড়ি করে বসে পড়লাম। বসে পড়ে মাছগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। অবশ্য আমি আঁশটা চামচ দিয়ে ভালো করে খুঁচে খুঁচে তুলে নিয়েছি। বটি দিয়ে দিয়ে তুলতে গেলে তখন একটু দেরি হয়ে যাবে, সেজন্য আমি আঁশটাকে চামচ দিয়ে দিয়ে তুলে নিলাম। মাছটাকে ভালোভাবেই উড়ে যায়। অনেক সময় বটি দিয়ে তুলতে গেলে কী হয়, দেরি হয়ে যায় আর অনেকটা টাইম লেগে যাবে। যাই হোক, তাড়াতাড়ি করে আমি মাছগুলো কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ধুয়ে নেবো, দেখতেই পাচ্ছ। এখন জল চেপে চেপে এই রাতের বেলায় মাছগুলো ধুয়ে নিচ্ছি। ভালো করে গোটা গোটা রেখে দেবো মাছগুলো। ভালো করে মাছগুলো ধুয়ে নিতে হবে। আর এভাবে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে দেখবে যে মাছের ভিতরে যে একটা সরু একটা নাড়ি থাকবে সেটাই ফেলে দেবো, আর বাকিগুলো ফেলবো না। যেতেই হোক, মাছটা অনেক দাম নিয়েছে কিনতে। যাই হোক, দেখতেই পাচ্ছ মাছগুলো আমার কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। মাছের কানকাটাও কিন্তু আমি ফেলে নিই, যেটি হোক ভালো করে ধুয়ে নিয়েছি। আর ছোটো ছোটো মাছ টেস্টি বেশি হয়। অনেক বড় মাছের থেকে ছোটো মাছ খাওয়া অনেক ভালো, কিন্তু কাটার জন্য ছোটো মাছ খাওয়া যায় না বেশি। যাই হোক, অবশ্যই এখানে ছশো গ্রাম মাছ আছে। এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে পেঁচে কেটে কুটে নিয়ে নিয়েছি। নিয়ে লবণ হলুদ মাখাবো মাছটার ভেতরে। এই যে দেখতেই পাচ্ছ লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দেবো। আর মাছ রান্না করতে, ইলিশ মাছ রান্না করতে কোনো টাইমই লাগে না, খুব তাড়াতাড়ি একটা হয়ে যায়। আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ইলিশ মাছের মতন কোনো মাছ হয় না, সেটা তো সবাই জানে। বাঙালির খাবার হচ্ছে ইলিশ মাছ, যেভাবেই খাবে সেভাবেই ভালো লাগবে। মাছটা যেভাবেই রান্না করবে সেভাবেই ভালো লাগবে। যাই হোক, এখন আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। দিয়ে এবার আমি কড়াই বসিয়ে দেবো। তার আগে একটু ভালো করে মেখে নিতে হবে অলরেডি, যাতে লবণ হলুদটা যাতে ঢুকে যায়। আর মাছের ভিতরে মেন হচ্ছে লবণ হলুদটা না ঢোকা পর্যন্ত মাছটা কিন্তু ভালো লাগে না। যত ভালো অবশ্যই দেখো মাছের ডিম ডিম বেরিয়ে যাচ্ছে। এখন আমি মাছটাকে পাত্রের মধ্যে মেখে রেখে দিলাম। এবার রেখে দিয়ে এবার আমি তাড়াতাড়ি করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এই যে কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। অবশ্য কড়াইটা গরম হতে হবে, যাতে আবার পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু কড়াই ধরে উঠবে। যাই হোক, আমি এখন মাছটা দিয়ে দিয়েছি। এবার মাছটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে এপিট এপিট করে সুন্দরভাবে। অবশ্য কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করলে মাছটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। অনেকে বলে যে ইলিশ মাছ ভাজলে মানে ছাড়িয়ে যায়, কিন্তু সেভাবে ভাজলে ছাড়ায় না। চেষ্টা করে দেখবে, ভালো করে কড়াইটা গরম করতে হবে, তাহলে কিন্তু মাছ একটাও ছাড়াবে না, গোটা গোটা মাছ থেকে যাবে। যেটি হোক, দেখো আমি মাছটা ভাজছি, কীভাবে ভাজছি সেটা দেখে নাও, তাহলে বুঝতেই পারবে।
এবার মাছটাকে আমার অলরেডি ভাজা হয়ে যাওয়ার মতন হয়েও গেছে, লাল লাল হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার মাছটাকে একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিতে হবে, যেটি হোক আমি এখন নাড়ছি না। এবার এটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে মাছটা, যাতে পুরোপুরি লাল লাল ভাজা হয়ে যায়, যেমন ভাজা হয় আর কি। যাই হোক, অলরেডি দেখতেই পাচ্ছ আমার মাছটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে পুরো উল্টে দিয়ে দিয়েছি। এই যে মাছটা পুরোপুরি উল্টে দিয়ে দিয়েছি। এবার এই পিঠটা ভালো করে ভেজে নিয়ে বাকি মাছগুলো আবারও ভেজে নিতে হবে এভাবে। এবার ভেজে নিয়ে তার আগে আমি এখন যেটুকু দেবো মশলা সেটা দেখতেই পাবে কী কী মশলা দিচ্ছি। এখন আমি মশলাটা কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছি। এবার মাছটাকে আমি এক এক করে তুলে নেব। এই দেখো মাছটা দেওয়ার সাথে সাথে, খুন্তি দেওয়ার সাথে সাথে মাছটা কিন্তু উঠে গেছে, দেখতেই পাচ্ছ, দেখেছো? এই যে মাছটা পুরোপুরি দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা পুরোপুরি তুলে নেব। এভাবে মাছটা তুলে নিতে হবে, দেখবে যাতে হাতে কোনোভাবে না লাগে। অনেক সময় খুন্তি দিয়ে তুললে পরে ভালো হয়। দেখা যাচ্ছে অনেক সময় খুন্তি দিয়ে মাছটা আমি অবশ্য কড়ার মধ্যে দিয়ে দিই। অনেক সময় কি প্রতিটা মাছ আমি খুন্তি দিয়ে দিয়েই দিই, হাত দিয়ে দিই না। যেটি হোক আমি হাত দেওয়া দেওয়ার টাইম নেই আমার, হাত দিয়ে দিলে অনেক সময় তেল ছিটকানোর ভয় থাকে। এটাও আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার আমি কালো জিরে ফোড়ন দেবো তরকারি তেলের ভিতরে। যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। মাছটা আবারও তুলে নিচ্ছি। বাকি মাছ যা ছিল পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কালো জিরে ফোড়ন দেওয়ার পরে আমি টমেটো কুচিয়ে রেখেছি, একটা টমেটো গোটা, সেটাও আমি দিয়ে দেবো। এই যে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিতে হবে, টমেটোটা দিলে পরে একটু টেস্টি হবে, খেতেও ভালো লাগবে। অবশ্য মাছের ঝোলে সবসময় টমেটো দেওয়াটাই বেটার। অনেক সময় দেখা যাচ্ছে মাছের ঝোলে একটু টমেটো দিলে মাছটা একটু বেশি ভালো লাগে খেতে, আর সুন্দর হয় তরকারি, কালারটাও দেখতে ভালো লাগে, একটু টক টক মতন একটু। আপনারা চেষ্টা করবেন যে কোনো তরকারিতে একটু টমেটো দেওয়ার, তাহলে টেস্টি হবে, খেতেও ভালো লাগবে। যাই হোক, লবণ হলুদ আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো হালকা পরিমাণে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। টমেটোগুলো একদম পুরো ভেজে একদম পুরো এ করে ফেলতে হবে, ঘ্যাটা ঘ্যাটা করে ফেলতে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছ টমেটোগুলো অলরেডি গলেও গেছে আমার। এবার আমি এটাকে ভালো করে গলিয়ে আর ভেজে নেবো, যাতে পুরোপুরি ভাজা হয়ে যায় আর কি, যাতে টমেটোগুলো গোটা গোটা না থাকে। এবার তার মধ্যে আমি একটু সর্ষে বেটে নেবো আর কাঁচা লঙ্কা। এই যে এই যে সর্ষেটা বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ মিক্সচারে। এবার আমি মিক্সচারে সর্ষে বেটে নিয়েছি, যেটুকু সর্ষে লাগবে সেটুকুই দিয়েছি, আর একটা একটু কাঁচা লঙ্কা দিয়েছি। অলরেডি এটা আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। যাই হোক, এবার আমার ওটা দেখি ভাজা হয়ে গেছে। এটাকে আমি এখন জল দিয়ে দিয়েছি, এটার ভিতরে দিয়ে হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার আমার যে সর্ষে বাটাটা ছিল সেটা আমি দিয়ে দেবো।
এই যে দিয়ে দিলাম। এবার আমার যতটুকু জল লাগবে আমি সেই জলটুকুই দেবো, যেটুকু ঝোল করবো আর কি। ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা এই যে দেওয়া হয়ে গেছে। এবার আমি এখন কিছুক্ষণের জন্য থালা দিয়ে আবারও ঢেকে দেবো। আমার ঝোলটা অটো অটোমেটিক ফুটে উঠে গেছে। এবার আমার যে বাকি মাছটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখবে যাতে হাতে না লাগে, সাবধানে দেবে। চাইলে হাত দিয়েও আস্তে আস্তে করে ছেড়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। যেহেতু আমি পাত্র ধরে ঢেলে দিয়েছি তো। এবার আমি মাছটাকে ভালো করে ঢেকে দেবো, এবার নাড়াচাড়া দিয়ে মাছটাকে ঝোলের ভিতরে এখন আমি ফের আবারও ঢেকে দেবো যাতে পুরোপুরি হয়ে যায়। দেখো তরকারির ঝোলটা অলরেডি ফুটেই গেছে, দেখতেই পাচ্ছ। এবার যে আমার ধনে পাতা কেটে রাখতে হবে অল্প একটু। দেখো ঝোলটা কত সুন্দর কালার চলে এসেছে। আর দেখবে যখন মানে সর্ষেটা একটু এ হয়ে গেছে তখনই কমিয়ে দেবে। যাই হোক, অলরেডি আমার হয়ে গেছে এটা, আমি পাত্রে ঢেলে নিয়ে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। আর সর্ষে বাটার ঝোল এমনি কে না চায় খাইতে বলো, যেমনভাবে রান্না করবে তেমনভাবেই রান্না হবে। অবশ্য মাছ ইলিশ মাছ বলে কথা, বাঙালির খাবার ইলিশ মাছ, যেভাবেই রান্না করবে সেভাবেই ভালো লাগবে। আমি অবশ্য পাত্রের মধ্যে ঢেলে নিয়ে নিয়েছি, এবার পাত্রটা নামিয়ে নিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।